কূটনীতিতে তিনি রাষ্ট্রের স্বার্থকে। কৌটিল্যের কূটনীতি। ১. ভূমিকা। কৌটিল্য, চাণক্য, বিষ্ণুগুপ্ত প্রাচীন ভারতের শ্রেষ্ঠ রাজনৈতিক দার্শনিক। তার গ্রন্থ অর্থশাস্ত্র এ রাষ্ট্রনীতি, প্রশাসন, যুদ্ধনীতি ও কূটনীতি নিয়ে বাস্তববাদী তত্ত্ব উপস্থাপন করা হয়েছে। কূটনীতিতে তিনি রাষ্ট্রের স্বার্থকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। ২. কৌটিল্যের কূটনীতির প্রধান দিক। ক. সর্বনীতি, সাতকানিয়া পলিসি। রাষ্ট্র অন্য রাষ্ট্রের সাথে ছয়ভাবে সম্পর্ক স্থাপন করতে পারে। সন্ধি, স্যান্ডিএইচআই, চুক্তি, সমঝোতা করা। বিগ্রহ, বিগ্রাহা, যুদ্ধ করা। আসন, আসানা, নিরপেক্ষ থেকে অপেক্ষা করা। যান, ইয়ানা, অভিযান বা অগ্রযাত্রা। সংশ্রয়, স্যামশ্রায়া, শক্তিশালী রাষ্ট্রের আশ্রয় নেওয়া। দ্বৈতীভাব, ডিবিয়েথিভাভা, একই সাথে শত্রু ও মিত্র উভয়ের সাথে সম্পর্ক রাখা। খ. মণ্ডল তত্ত্ব, ম্যান্ডালা থিওরি। নীতি, প্রতিবেশী রাষ্ট্রই শত্রু, আর সেই শত্রুর প্রতিবেশী রাষ্ট্রই বন্ধু। ভৌগোলিক অবস্থান ও শক্তির ভারসাম্যের উপর ভিত্তি করে কূটনীতি নির্ধারণ। গ. নীতি প্রয়োগের উপায়, চ্যাচার আপায়। সাম, সামা, বোঝানো, কূটনৈতিক আলোচনা। দাম, ড্যানা, দান, ঘুষ বা উপঢৌকন। দণ্ড, ড্যান্ডা, শাস্তি, যুদ্ধ বা শক্তি প্রয়োগ। ভেদ, ভেদা, ষড়যন্ত্র বা বিভাজন সৃষ্টি। ঘ. বৈশিষ্ট্য। বাস্তববাদী, প্র্যাগমেটিক, ডান দিকে পয়েন্ট করা তীর নৈতিকতার চেয়ে রাষ্ট্রের স্বার্থ প্রধান। স্বার্থবাদী, সেলফ ইন্টারেস্ট ওরিয়েন্টেড। শক্তিনির্ভর, পাওয়ার বেজেড ডিপ্লোমেসি। শত্রুর শত্রুই বন্ধু নীতি। নীল বই আধুনিক কূটনীতি। ১. সংজ্ঞা। আধুনিক কূটনীতি হল রাষ্ট্রসমূহের মধ্যে আন্তর্জাতিক সম্পর্ক, আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান এবং বহুপাক্ষিক সহযোগিতার প্রক্রিয়া। কৌটিল্যের কূটনীতি বনাম আধুনিক কূটনীতি। মূল দর্শন। কৌটিল্য বাস্তববাদী ও স্বার্থকেন্দ্রিক, রাষ্ট্রের নিরাপত্তা ও শক্তি রক্ষা প্রধান। আধুনিক সহযোগিতা, শান্তি ও আন্তর্জাতিক আইনকে প্রধান ভিত্তি হিসেবে গ্রহণ। নীতি। কৌটিল্য সর্বনীতি, সন্ধি, বিগ্রহ, আসন, যান, সংশ্রয়, দ্বৈতভাব ও মণ্ডল তত্ত্ব। আধুনিক আলোচনাভিত্তিক কূটনীতি, আন্তর্জাতিক আইন, বহুপাক্ষিকতা। উপায়। কৌটিল্য সাম, দাম, দণ্ড, ভেদ। আধুনিক কূটনৈতিক আলোচনা, বৈঠক, চুক্তি, আন্তর্জাতিক সংস্থার মধ্যস্থতা।
যুদ্ধের ভূমিকা। কৌটিল্য যুদ্ধকে বৈধ ও প্রয়োজনীয় কূটনৈতিক উপায় মনে করেন। আধুনিক যুদ্ধ সর্বশেষ অবলম্বন। শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার। নৈতিকতা। কৌটিল্য নৈতিকতা অপেক্ষা রাষ্ট্রের স্বার্থই প্রধান। আধুনিক মানবাধিকার, নৈতিকতা ও আন্তর্জাতিক ন্যায়বিচারকে গুরুত্ব। কেন্দ্রবিন্দু। কৌটিল্য প্রতিবেশী রাষ্ট্রের সাথে শত্রু মিত্র সম্পর্কের ভারসাম্য। আধুনিক বৈশ্বিক সহযোগিতা, উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, বাণিজ্য ও মানবাধিকার। কূটনীতির পরিচালনা। কৌটিল্য ব্যক্তিকেন্দ্রিক, রাজা ও উপদেষ্টার হাতে নিয়ন্ত্রণ। আধুনিক কূটনীতিক দূতাবাস ও আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে পরিচালিত। সাদা চেক মার্ক বোতাম। সারসংক্ষেপ। কৌটিল্যের কূটনীতি মূলত শক্তি, স্বার্থ ও বাস্তববাদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। অন্যদিকে আধুনিক কূটনীতি আন্তর্জাতিক সহযোগিতা, আইন, নৈতিকতা ও শান্তি বজায় রাখার উপর নির্ভরশীল। তবে উভয়ের মধ্যে একটি মিল হল রাষ্ট্রের টিকে থাকা ও স্বার্থ রক্ষাই কূটনীতির মূল উদ্দেশ্য।